আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সামনে নির্বাচন খুবই নিকটে, তো আমাদের অনেকের মতামত আছে, স্বাধীনতা আছে। আমরা সবাই জানি যে কে ভালো কে খারাপ। অন্তত আল্লাহ তাআলা আমাদের একটা সুস্থ বিবেক দিছে। তো অনেকেই তো অনেক জায়গায় ভোট দিছেন জীবনে, অনেক দলে আসছে। এখন বাদ বাকিটা আপনাদের হাতে এবং আপনাদের মতামত। আপনি যাকে ভালো মনে করবেন তাকে ভোট দিবেন। তবে একটা কথা, আপনার ভোট দেওয়া কিন্তু ইমানি দায়িত্ব। এই ভোট একটা আমানত, এটার জন্য আল্লাহ আপনার কাছে হিসাব চাবে, আপনি খারাপ জায়গা দিচ্ছেন নাকি ভালো জায়গা দিচ্ছেন। তো আমার মতামত আমার কাছে আছে, আপনার মতামত আপনার কাছে আছে। ইনশাআল্লাহ আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন। দাঁড়িপাল্লা দিবেন নাকি ধানের শীষ দিবেন নাকি অন্য দলে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন কমেন্ট বক্সে।